So hey guys, I am Raj Das and welcome back to our channel Prankbuzz Raj guys. R second episode the blind love show guys. So guys, তাহলে আমি আমার ফার্স্ট কন্টেস্টেন্টকে ডাকি।
কেমন আছে বলো?
আমি ভালো আছি। সো চলে এসছে আমাদের মিঠুন দা, মানব রয় আর কি, ঠিক আছে, যার ডাক নাম কোন, মিঠুন না মানব?
হুম। আচ্ছা, আমার ভালো নাম মানব, আমার ডাক নাম মিঠুন।
হ্যাঁ আচ্ছা মিঠুন, তাহলে বসো, তাহলে বসে আমরা
হ্যাঁ ঠিক আছে।
আগে ফার্স্টে বলো তোমার বাড়ি কোথায়, তুমি কি করো, কলকাতায় কি করছো এসে,
আচ্ছা, সো গাইস, আমার নাম মানব রয়। আমি কলকাতায় পড়াশোনার জন্যই এসেছি, ঠিক আছে।
আর কি পড়াশোনার জন্য এসছো?
আমি কলকাতায় এখানে নর্মালি কলেজ পড়াশোনার জন্যই এসেছি।
আচ্ছা এমনি থাকো কোথায়?
আর জলপাইগুড়িতে আমি থাকি এখানে মাঠপুকুরে, চায়না টাউন।
সরি, একটা ছেলে একটা ছেলে কথা বলছে তো জমছে না, মেয়েদেরকে নিয়ে আসি, তারপরে কথা বলা স্টার্ট করি আমরা। ওকে, তো আমরা ফার্স্ট পর্বটা সেরে ফেলি। ভাই দেখ, এইটা তোর চোখে বাঁধবো, তারপরে তোর কিডন্যাপ হবে
আচ্ছা, হ্যাঁ,
কিছু না, তারপরে তিনটে মেয়ে আসবে, ওরা তোকে দেখতে পাবে কিন্তু তুই ওকে দেখতে পারবি না, ঠিক আছে?
আচ্ছা, দেখতে পারবো না কেন?
না, তুই চোখে মানে চোখ বন্ধ করে ইমাজিন করবি যে হ্যাঁ আমার সিন্ড্রেলা, আমার ফিউচার সোলমেট, ফিউচার ওয়াইফকে দেখতে এরকম হবে।
আচ্ছা, Very interesting.
তো গাইস, যেটা আর কি আমার শোর নাম the blind love show, the blind love আসছে, আর শো তো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। বসো তো, রেডি তো পুরো? রেডি পুরো?
পুরো রেডি, পুরো রেডি, ফিট।
ফিট পুরো ফিট?
কবে আহিবে আমার পালা রে, কবে দিহি মুহু গহলায় মালা।
সো গাইস, আমাদের ফার্স্ট রাউন্ডে স্টার্ট হবে ইন্ট্রোডাকশন রাউন্ড।
एक मुलाकात में बात ही बात।
প্রত্যেকটা তিনটে মেয়ে যারা আছে প্রত্যেকজন মিলে 1 থেকে 2 মিনিট করে টাইম পাবে নিজের ব্যাপারে ইন্ট্রোডাকশন দেওয়ার, যেখানটায় আমাদের যে ম্যাডি আছে, মানব রয় যে আছে, ঠিক আছে, ও যেন মেয়েটার ব্যাপারে আরও জানতে পারে যে মেয়েটা কেমন কি করে, মেয়েটার পার্সোনালিটি কেমন আছে, মেয়েটা ওর জন্য কতটা পারফেক্ট কতটা আনপারফেক্ট, ব্যাপারটা এটা সিম্পল।
হে গাইস, আমার নাম রাজশ্রী পল। আমি যাদবপুরে থাকি। আমি এসছি একটা ছেলেকে মানে ইমপ্রেস করতে, জানি না কতটা কি করতে ওই আর কি।
না তুই আসিনি, তোকে আমার আনানো হয়েছে, তোকে আমি নিয়ে এসেছি কাঁধে করে।
হ্যাঁ, রাজ আমাকে ডেকেছে তো।
হ্যাঁ, তারপরে একটা ছেলেকে ইমপ্রেস করানোর জন্য।
হ্যাঁ, এবার আমি কতটা কি করতে পারি আমি দেখছি।
আর তোমরা আবার ডিসক্রাইব করো যে তুমি কেমন পছন্দ করো ফুড, কাইন্ড অফ কোথায় ঘুরতে যেতে পছন্দ করো, তুই বিচ পার্সন নাকি মাউন্টেন পার্সন?
আমি সব জায়গায় ঘুরতে যেতে পছন্দ করি, ঠিক আছে।
হ্যাঁ, মানে বয়ফ্রেন্ডের টাকায় না নিজের টাকায়?
দুজনের টাকায় অবভিয়াসলি, কেন শুধু ওর টাকায় কেন?
আচ্ছা নিজে, না না সবাই একই হয় না, না এসে তাই জন্য বললাম।
না, অবভিয়াসলি আমিও কামাচ্ছি, আমি নিজের টাকা কেন ইউজ করবো না?
ও ভাই তুমি কামাচ্ছ, তুমি কি কাজ করো?
আমি কি কাজ করি? আমি শ্যুট করি।
হ্যাঁ শ্যুট করো, মানে মানে কাউকে গুলি শ্যুট করো?
আমি রাজের চ্যানেলেই শ্যুট করি।
কাট কাট কাট, কাটো এটা কাটো, বাদ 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 দাও বাদ দাও বাদ দাও।
তো আমি দেখি কতটা কি করতে পারি।
কতটা কি করতে পারবে, ঠিক আছে, সেটা আমি দেখবো কি তুমি কতটা কি করতে পারবে, কতটা ছেলেটাকে ইমপ্রেস করতে পারবে কি পারবে না।
হ্যাঁ।
তো বাস তোমার মাইকটা কষ্ট করে সানাকে দাও। সানা, তা তোমার টাইম শুরু হচ্ছে 3, 2, 1, start. Phone phone.
Hello everyone, I am Sana Sarkar. I by profession আমি একজন মডেল, আর
ও বাই প্রফেশন তুমি একটা মডেল? ও হো, আমরা তো ওই জানতামই না।
আমি হসপিটাল ম্যানেজমেন্ট পড়ছি মেডিকেল ফিল্ডে।
একটু জোরে জোরে বলো না, আমি কানে কারা আছি।
এখানে আমি এসেছি আমার মায়ের জামাই খোঁজার জন্য।
ও মায়ের জামাই খোঁজার জন্য এসছে। দীপ্তি শুনছো?
একদম প্রেম করব, বিয়ে করে নিয়ে যাব। আর যেটা আমার পার্টনারে থাকতে হবে তিনটে গুণ, তুমি জানতে চাইলে না?
কি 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 বলো বলো, জানতে চাইছি, বলো।
আর তিনটে ক্রাইটেরিয়ার মধ্যে আমার পার্টনার আমাকে খুব কেয়ার করবে আর ভালোবাসবে, ভালো মানুষ হতে হবে।
আচ্ছা আচ্ছা,
বাকিটা আন্ডারস্ট্যান্ডিং, যে আমার প্রফেশনকে একটু সাপোর্ট করবে, না হলে তো আমাদের পক্ষে পসিবল নয়।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স অফকোর্স।
এই তিনটে ক্রাইটেরিয়া থাকলেই হবে।
সো এই tick box, tick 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 tick, hi আমরা রাজ। সো গাইস, আমি তো না, যেহেতু মেন মানুষ এই ছেলেটা, দেখা যাবে এই কি মানুষ না মানুষ। দীপ্তি তুমি যেটা বলছো সেটাই ধরেছি আমি, হ্যাঁ তুমি তো আমার মেন না।
So hello guys, my name is Dipti Sahani আর আমি মডেলিং করি। আমি
তিনজনই মডেল করে, মডেলিং করে, এটা কি কেউ modelling ছাড়া কিছু করে না?
yes, I am a model, professional model.
আমিও প্রফেশনাল মডেল ইয়ার,
তো কম বেশি সবাই হয়তো আমাকে চেনো। তো হ্যাঁ, অবশ্যই চেনে।
কেউ তোকে চেনে না।
যারা ভিডিওটা দেখবে তারা অবশ্যই কমেন্ট করবে কি কে আমাকে চেনো, কে চেনো না।
ও of course, Instagram followers, influencer.
so yes, Obviously আছে, ইনস্টাগ্রামে ফলোয়ার্স আছে। তো আমি এখানে এসেছি বয়ফ্রেন্ড, আমি বড় বলবো না, মায়ের জামাইও বলবো না, আমি কিচ্ছু বলবো না।
তোমার কোন, তো তুমি কি ইনডাইরেক্টলি ওদেরকে রোস্ট করলে?
As a boyfriend. No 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 no, আমি রোস্ট করলাম না। আমি জাস্ট কাউকে আমি দেখার পর, একদিন দেখার পরে আমি কাউকে বর বা মায়ের জামাই বানাতে চাই না।
রোস্ট করলে
আমি অ্যাজ আ বয়ফ্রেন্ড আগে বানাতে চাইবো, তার সাথে মিশবো।
তারপরে না, আগে সিচুয়েশনশিপ, তারপরে রিলেশনশিপ, তারপরে
অবভিয়াসলি আমি হুট করে কাউকে লাইফ পার্টনার বানাতে পারবো না, সরি, হয়তো তার খারাপ লাগতে।
ফার্স্ট রাউন্ডটা গাইস শেষ হলো, সবাই টাইম পেলো, ইনাফ টাইম পেলো ওকে নিজের ব্যাপারে ইন্ট্রোডাকশন দেওয়ার প্রতি, দেওয়ার জন্য, কেমন কি কার ক্যারেক্টারে আছে, কী কী পছন্দ করে খেতে, হ্যান ত্যান সব কিছু বললো, সব শুনলাম। এবারে ডিসিশন টাইম, যেখানটায় আমাদের মানব বলবে যে ফার্স্ট রাউন্ডের উইনার কে। তিনটে মেয়ে আছে ভাই, নাম মনে আছে তোমার? সব থেকে কিন্তু ব্যাপার এটাই মেন। সানা, হ্যাঁ হ্যাঁ, আর ও নামটা ভাই মনে আছে, বড় ব্যাপার এটা, নামটা মনে থাকা উচিত।
সানা, রাজশ্রী আর দীপ্তি।
তুমি প্রথম বলো মানব, যে তোমার কোনটা ভালো লাগে সবথেকে বেশি?
আমি আরেকটু টাইম স্পেন্ড করতে চাই।
ভাই আপাতত এই রাউন্ডে উইনার বলতে হবে তোকে, ঠিক আছে? টাকা দিতে হবে তোকে আমাকে।
না না প্লিজ, আমি আরেকটু টাইম স্পেন্ড করতে চাই।
না না, রাউন্ডে উইনার বলতে হবে তোকে আমাকে, রাউন্ডের উইনার, এই রাউন্ডে বললাম তোকে।
আচ্ছা।
হ্যাঁ, মাইন্ডে যা, প্রিভিয়াস মাইন্ডে যা, ভাব যে কোনটা উইনার হতে পারে। Take your time.
রাজশ্রী।
তো গাইস, ফার্স্ট রাউন্ডে উইনার রাজশ্রী পল, আমাদের সুন্দর মেয়ে, হাতালি। গাইস, রাজশ্রী এখনো চলে গেল 5 টাকা। তাহলে রাজশ্রী উইন রাউন্ডে জিতে গেল 5 টাকা। রাজশ্রী এখন পেয়ে পৌঁছে যাচ্ছে টাকাটা খুব শীঘ্রই। এবারে গাইস হবে আমাদের সেকেন্ড রাউন্ড, খুবই সুন্দর রাউন্ড, যেখানটা আমাদের রাউন্ডের নাম হচ্ছে ফিজিক্যাল ক্যাপাবিলিটি। আমরা যাবে পরে ফার্স্ট যাবে সানা, সেকেন্ড যাবে দীপ্তি, থার্ড যাবে রাজশ্রী। এবার তিনজন টাইম পাবে, ইকুয়াল টাইম পাবে, 1 থেকে 2 মিনিট টাইম পাবে, বেশি টাইম পাবে না তিনজনে। এবারে 2 মিনিট 1 মিনিটের মধ্যে এদেরকে ইমপ্রেস করতে হবে ছেলেটাকে, সিম্পল ডান্স করে যা ইচ্ছা করে। তো আমি এদের তাহলে দুজন তুলি, তাহলে চলো তুমি এদিকে ওঠো। সানা কাম,
হ্যাঁ।
তুমি তোমার একে হাত ধরে নিয়ে যাও, বাকি আমি পিছনে অডিয়েন্সে দেখি। এই পিছনে এখানে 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 এইটুকুর মধ্যে ডান্স করো, আমরা অডিয়েন্স আছি, ঠিক আছে? তুমি না হ্যাঁ হ্যাঁ, তো 3 3, আমার সঙ্গে সবাই বলো 3, জোরে বলো, 2 1 স্টার্ট। সানা এদিকে তো সরে আসে একবার তুমি, মানে মেয়েটা জাস্ট আগুন এখানে ছিটকে দিল, আগুন যা জ্বলছে, দেখো গাছ দেখো জ্বলছে, কি করেছে মেয়েটা সত্যি ভাই,
সত্যি আমার ভালো লাগে খুব।
ভালো লাগলো না? এবার তুমি কিছু ফিউ ওয়ার্ডস ওর সঙ্গে কথা বলতে পারো, ওর সঙ্গে হাত হাত ধরে বলতে পারলে বলতে চাও, ঠিক আছে?
আচ্ছা, কি বলবো বলো?
স্যার তোমার ডিপেন্ড করে তুমি।
তোমার স্মাইলটা খুব সুন্দর, আমি নোটিস করেছি।
আচ্ছা, thank you.
আর তুমি খুব ফিট, ভাই
ভাই তোর অ্যাপস দেখে দে ওকে, অ্যাপসটা
না, এটা দেখ।
হাত দিতে বুঝিয়ে দে।
হ্যাঁ, তোমার স্কিনটাও খুব সুন্দর, জল খাও বেশি।
আচ্ছা, হ্যাঁ, আমি জল খাই, সবকিছু মেনটেন করি।
হ্যাঁ, ডায়েট চার্টটাও বেশ ভালো, স্কিন গ্লোয়িং, ভালো ভালো, ফিট থাকা ভালো।
হ্যাঁ হ্যাঁ, জলের রং সাদা।
তুমি ফিটনেস ফ্রিক,
আচ্ছা,
এখানে জিমের অডিশন হচ্ছে না কিছু, অন্য কিছু বলো।
ইভেন আমাদের থেকে। আচ্ছা, তোমার হেয়ার কালারটাও ভালো লাগছে তোমার।
ওফ, এই hair colour colour.
thank you.
আচ্ছা, আমার ভয়েসটা তোমার ভালো। এবার
তোমরা একটা জিনিস নোটিস করছো, আমি বলেছি কিছু বলতে, কিন্তু একজন তখন থেকে হাতটা ধরে আছে, হাতটা কেউ কেউ ছাড়ছে নাকি?
আচ্ছা,
এত রোমান্টিক কেউ কি করতে পারে দুজনে, বুঝতে পারছি না তো।
আমি তো বলেছি আমি রোমান্টিক পারসন।
দুজনে কন্টিনিউসলি হাতটা ধরে আছে। বারে ভাই, আমি বুঝতে পারছি, বুঝতে পারছি ব্যাপারটা, বুঝতে পারছি তোমাদের ব্যাপারটা। ঠিক আছে, তাহলে ডান্সটা খুব ভালো লাগলো আশা করি।
হুম হুম।
এবার যাই সেকেন্ড মানুষের ওপরে, ঠিক আছে তো?
ঠিক আছে।
হ্যাঁ, তাহলে তুমি বসে পড়ে এবারে।
আচ্ছা, আমি কোথায় যাবো?
তুমি মাঝখানে দাঁড়াও, করে তোমার যেতে হবে না।
আচ্ছা,
তুমি কি সোলো কিছু ডান্স করবে? সোলো
না, আমি সোলো কেন করবো?
লাস্টে করতে পারো একটা, সে পরে কথা।
না না।
দীপ্তি, কাম দীপ্তি, আমাদের দীপ্তি সুন্দরী মহিলা মেয়ে। সে একটু কি বলছো?
3 2 1 go।
3 2 1 Start. হ্যাঁ হ্যাঁ, আমি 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 আমার ডান্স কর। এত ক্লোজ, এত ক্লোজ দাদা, আমি আমি একটা আমার মন আছে না, এত ক্লোজনেস ডান্স চলবে না এখানে।
আরে আচ্ছা,
আমার না মন আছে, মনে ভেঙে যাচ্ছে না কি? না কি তোমরা কি বেশি, তুমি কি বেশি, তোমরা এত এত ক্লোজ ডান্স করছো কি? আবার সিঙ্গেল আছে আমরা।
আরে তুমি বুঝবে না, ছাড়ো।
ও সেটাও ঠিক, আমি বুঝবো না। দীপ্তি,
ইয়েস,
সাপোজ মনে করো তুমি বরফ,
হয়ে গেছি।
বরফ তুমি পুরো গলে গেলে পুরো। হ্যাঁ সিরিয়াসলি, এত সুন্দর ডান্স করতে কি করে শিখেছো? Sexy dance কর আমার সঙ্গে একবার।
Sexy dance না থাক, তোমার
আমার সঙ্গে কেউ কি পারবে না ডান্স করতে, তখন ডান্স ভুলে যায়, তখন এটা কপিল শর্মা হয়ে যায়।
সেক্সি মানুষ থাকলে তার সাথে সেক্সি ডান্সই করা উচিত।
কিছু বলবো না, ঠিক আছে, কিছু বলবো না, ছাড়, আমি আর কিছু বলবো না, ভাইকে বেশি প্রায়োরিটি দিচ্ছে।
সেটা আপনি আপ চলে আসে, কিছু বলতে হবে না তোমাকে।
এই তো তো মাইকটা ধরো ভাই।
তোমার কেমন লাগলো সেটা বলো। ধরো মাইকটা ধরো।
আমার সত্যি খুব ভালো লেগেছে।
হ্যাঁ তুমি আর মেশো।
সো
সো
সো কি বাড়ি যাবে নাকি? বাড়ি পাঠাবো তোমাদের দুজনকে একসঙ্গে? হ্যাঁ, মালা বদল করবে এখানে।
আরে তুমি একটু চুপ করবে আমার মনে হয়।
চলো বসো এবারে, বসো এবারে, বসো।
ওকে ওকে।
হ্যাঁ বসো এবার, তুমি আর কিছু না আমাকে বলো, বলো তারপরে।
আচ্ছা আচ্ছা, না আর কিছু বলবো না, আমি আরেকজন যে আছে তার সাথে।
হ্যাঁ ভাই অত উতলা হোস না ভাই, ওটা ওটা খুব সুন্দর দেখতে মেয়েটাকে।
আরে সত্যি আমি এখানে মেয়ে খুঁজতে এসেছি, সো প্লিজ।
হ্যাঁ সো ও তোর হাত টাচ করছে দেখ, হাত ধরেছে দেখ।
আরে এটা তো তোমার হাত, ছাড়ো।
তো তাহলে এটা কার হাত?
এটাও তো তোমার হাত।
তাহলে এটা কার হাত?
কোথায়? আচ্ছা সেটাই, হ্যাঁ।
সেটাই মানে এ কি, এ কি রাজর্ষি, ফুল প্রায়োরিটি তুই পাচ্ছ এখানটা, যে বাড়িতে প্রায়োরিটি তুই পাও না সেখানে প্রায়োরিটি পাচ্ছ, পাও বাড়িতে প্রায়োরিটি।
কে বলেছে তোমায়? কে বলেছে বাবা?
আমি তোমার সেম ব্যাপার, টাইম স্টার্ট হচ্ছে, আমি তোমার গান চালাবো নাকি?
হ্যাঁ, অবভিয়াসলি।
আচ্ছা 3 2 1 সব বলা হয়ে গেছে, স্টার্ট। একটু এদিকে পিছনে চলে আসো। এই ভগবান, ঝাড়ু চলছে কি নোংরামো, এসব কি চলছে এখানে ভাই?
কি করছো তুমি?
ডান্স এ কি কিস করতে বলি, ডান্স তো বলে তোকে আমি বলেছি।
ডান্সই তো করছি।
ইস সরি সরি, আমার সেম মুভমেন্ট আমার সাথে করো। গাইস সরি গাইস, কিছু মনে করো রাজস্বী তো, সরি সরি, কিছু বলতাম। এবার তোরা দুজন কথা বলেন, কি বলার বলবি? আমি আমার শোনা কাছে পাশে যাই।
তোমার হাতটা পেতে পারি?
হ্যাঁ, আমি আগেই দিয়ে দিয়েছি।
আচ্ছা, সো সত্যি ভালো লাগলো আমার।
Oh my God, oh my God, oh
Can you love me?
Yes.
আমার হাতের উপরে তোমার হাতটা দিতে পারো?
love me my life.
সত্যি তোমার সাথে ডান্স করে আমার খুবই ভালো লাগলো।
আমারও ভালো লেগেছে।
আচ্ছা।
সব তুই কি দেখতে চাস ভাই? তুই বস, যেখানে বসে পড়, যেখানে বসে এখানে বসে পড়।
আচ্ছা, কোথায়?
হ্যাঁ ভালো হয়েছে, রাজেশ্বর বসো তুমি। সো মানব, এবার তোমার ডিসিশন বলো যে সেকেন্ড রাউন্ডের উইনার কে হয়েছে।
আমার ডান্স দেখে বুঝতেই পেরে গেছে সবাই।
না না, আমি কিছু বুঝি, আমার ব্লাইন্ড ছিলাম যখন তুমি ডান্স করছিলে, তখন ব্লাইন্ড ছিলাম, তখন আমি কিছু বুঝিনি।
আচ্ছা, সো
কি
আমি দীপ্তিকে বলবো যে দীপ্তির সাথে ডান্স করে আমার খুবই ভালো লেগেছে।
কি বলবে? ও
তবে তবে সানার সাথেও ডান্স করে আমার খুব ভালো লেগেছে।
তবে তবে ও তো সানা উইনার তাহলে, সানা উইনার তো, তবে তবে
তবে ফাইনালি আমি রাজশ্রীকেই চুজ করলাম।
হাতালি। সো তাহলে রাজস্বী হচ্ছে উইনার অফিসিয়ালি। কেন অফিসিয়াল রাউন্ড তিনটে জানো রাউন্ড হয় আমাদের, ভালো করে তোমরা জানো। তিনটে রাউন্ডের মধ্যে যে দুটো রাউন্ড জিতে ফেলে তাহলে থার্ড রাউন্ড যাবো কি করে আমরা? অলরেডি দুটো রাউন্ড জিতে গেছে না ও, তাহলে তিন রাউন্ড বেকার করা বেকার তো তার মানে না। তো রাজস্বী অফিসিয়ালি উইনার, ঠিক আছে। এবারে আমি জাস্ট একটা বলবো তোমার কথা, যে লাস্টে কেমিস্ট্রি রাউন্ডটা হওয়ার কথা আছে, ওটা কেন হবে, ও আর ওর মধ্যে আমরা সবাই চলে যাবো এখান থেকে, ও আর এখানে বসে থাকবে জাস্ট চেয়ার ওপরে, একের উপরে চেয়ার পাশে করে দুজনের সঙ্গে দুজন 2 মিনিট 3 মিনিট কথা বলবে। কথা বলার পরে আমরা লাস্টে আনসার জেনে নেবো কেমন।
প্লিজ এটা আমাকে চোখ খুলে করতে দাও।
না চোখ বন্ধ করে লাস্টে, সবার লাস্টে চোখ খোলা হবে তোমার।
না, এটা হবে না, চোখ খুলে প্লিজ।
সো গাইস, তাহলে তোমরা দেখে নিয়েছো ব্যাপারটা কি হলো। ছেলেটা রাজেশকে চুজ করলো। এবারে দুটো মেয়েকে আমাদেরকে শ্রদ্ধাঞ্জলি দিতে হবে। So so sad, so I give you hug baby. लगे 440 वोल्ट छोड़ने से तेरे <laughs> ना come small hug to. তোমরা দুজন খুব পার্টিসিপেট করে খুব সুন্দর লাগলো, ঠিক আছে, খুব ভালো লাগলো তোমাদের এসছো এখানটায়, খুব ভালো লাগলো আমার। বাট লাস্ট একটু তোমাদের লাগবে আর কিছু না, তোমরা একটু চলে যাও ওখান থেকে, বাড়ি চলে যাও, কেটে কেটে পড়ো।
ঠিক আছে,
আমরা তো জামাই পেলাম না, আমি তুমি বয়ফ্রেন্ড পেয়ে
ও দুজন হ্যাঁ নেক্সট বারে কিছুদিন কোনো দিন পাবে তোমরা জামাই, আশা করি আমি।
আবার আসবো জামাই করতে।
না না, আমি তো নাম্বারটা আমার তোমার আছে তো নাকি আমার কাছে।
চলো টাটা।
তো এবার তুমি আরো বসো, তাহলে বসে কথা বলার যা কথা বলার বললো, ঠিক আছে। মাইক তোমাদেরকে দিয়ে গেলাম।
সো হে রাজশ্রী,
দাঁড়াও দাঁড়াও, এখন থেকে উতাবলা হয়ে যাচ্ছে ভাই আমার, উতাবলা। পাবে দি, পাবে, ওকে পাবে, চিন্তা করো না। যাও, হাত দুজন হাত দাও, আমার আশীর্বাদ নাও দুজনে, ঠিক আছে।
আরে চলো তুমি বসো,
বসো, হ্যাঁ বসো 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 বসো।
তুমি বসবে এখানে।
ভাই দেখে নিয়েছি আমাকে, কি বলবো।
আরে
সো তাহলে 3 বলো, কি হলো? 2 একসঙ্গে কি 3 2 বলছো তোমরা?
3 2
3 2 জোরে 1 স্টার্ট।
হে রাজশ্রী,
হ্যাঁ,
সো আমি তোমাকে দেখতে পাচ্ছি না, <laughs> তোমাকে দেখতে ইচ্ছে করছে, তুমি আমাকে দেখতে পাচ্ছ। সো আমার সাথে এতক্ষণ মিশে তোমার কীরকম লাগলো?
ভালো লেগেছে। আরো ভালো লেগেছে, আরো কিছুটা টাইম স্পেন্ড করলে আমি আরো বুঝতে পারবো।
শুধুই ভালো লেগেছে? আচ্ছা, সো ধরে নাও তুমি আমাকে ভালোবেসে ফেলেছো, ধরে নাও তুমি আমাকে ভালোবেসে ফেলেছো, সো তুমি আমার থেকে কী চাও?
জাস্ট নর্মাল, কোনো কিছু টক্সিসিটি চাই না।
আচ্ছা,
টক্সিক হয়ে গেলে মানে রিলেশনশিপটা খারাপ হতে থাকে, ওটাই আমি চাই না।
ওকে। সো আমি যদি তোমার বয়ফ্রেন্ড হই, তাহলে তুমি আমার মধ্যে কি চেঞ্জ করতে চাও?
আমি তোমাকে চেঞ্জই করতে চাই না, তুমি যেমন তেমনই।
আচ্ছা,
আমার যদি তোমার সাথে বন্ডিং হয় তো হবে, যদি না হয় তো না হবে।
আচ্ছা।
আমি চেঞ্জ করে কাউকে কিছু, কেউ চেঞ্জ থাকতে পারে না, যে যেমন হয় সেরকমই হয়। 2-3 দিন চেঞ্জ থাকবে, তারপরে।
তোমার এই কথার জালেই আমি ফেঁসে গেছি। সো আমি স্টার্টিং থেকেই তোমার কথাই শুনছিলাম, তোমার প্রত্যেকটা কথাই আমার মনে আছে। সো that's why তোমাকে খুব ভালো লেগেছে আমার।
আচ্ছা, আমাকে তুমি এখনো দেখতে পাওনি, দেখোনি তো।
হ্যাঁ।
আমাকে যদি মানে তোমার যদি মনে হয় যে না তুমি স্যাটিসফাইড নও, মানে হঠাৎ দেখে মনে হলো, তো তখন তুমি কি করবে?
হুম। সত্যি বলতে আমার এক কোন সেরকম, আমি যদি তোমাকে এখন নাও দেখি তাও আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
ভালোবেসে ফেলেছো?
আমি তোমাকে সিরিয়াসলি ভালোবেসে ফেলেছি। আমি জানি না তুমি আমাকে কতটা ভালোবেসেছো বা ভালোবাসতে পেরেছো কি না, তবে সিরিয়াসলি বলছি, আমি তোমাকে না দেখেও তোমাকে ভালোবেসে ফেলেছি। সো তোমাকে দেখার পরে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আচ্ছা।
যা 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 করো, যা করো, যা করো, যা করো।
আরে
আমি দেখছি আমার দুজনে দুটো আনমোল রত্নের পাশে আসছো তোমরা দুজনে।
হুম,
আমি দেখছি দুজনে কথা বললো অনেকক্ষণ ধরে, হাতে হাতে কথা বলছে, ভালো লাগলো কথা শুনে দুজনে কথাটা, খুব হার্ট টাচিং কথা বললো দুজনে। ঠিক আছে, ভালো কথা। এবার লাস্ট স্টেপ যেটা আছে, একে দাঁড় করাবো। এই জাস্ট চোখ খুলে চিনবে যে ও যেটা ছবি এঁকেছিল নিজের মনে ব্লাইন্ডফোল্ড অবস্থায়, ওটা সত্যি কি প্রমাণ হতে পেরেছে নাকি ও ভুল মানুষ চুজ করে। না, এটাই তো দাদা, এটাই তো না the blind love শোর মিনিংটা।
আবার পরীক্ষা করাবে আমার?
হ্যাঁ, শুধু সীতা পরীক্ষা দেবেন এখানে, এখানে রামও পরীক্ষা দেবে।
ঠিক আছে। আচ্ছা,
না। তো চলো আমরা তাহলে এখান থেকে শিফট করে আমাদের লাস্ট, সব থেকে লাস্ট যে স্টেজটা আছে ওতে যাই আমরা, ঠিক আছে? বাট গাইজ তোমাদের এটাই বলবো গাইজ, আমাদের না কোনো কিছু প্ল্যানিং না, ঠিক আছে? আমাদের আগের ভিডিওটাও দু রাউন্ডের মধ্যে শেষ হয়ে গেছিলো, তার লাস্টে একটা রাউন্ড হয়েছিল মানছি, এটাও সেম ব্যাপার হচ্ছে। বাট কী করবো গাইজ, আমার এতে কিছু হাত নেই, যাকে পছন্দ করা তাকে ও একটা দু রাউন্ডে পছন্দ হয়ে যায়, তো তার জন্য আলাদা করে রাউন্ড বানানোর কোনো মানে হয় না, না যে রাউন্ডে এম এ চুজ করলো, এম এ রাউন্ডে এম এ চুজ করলো, এটা আমি কী করবো বলো? সব এদের উপর নির্ভর করছে। আর যদি তোমরা চাও যার ভিডিওতে আসতে, যেমন এই ভাইটা এসছে, যেমন এ এসছে, তেমনই সিম্পল ইউটিউবে কমেন্টে লিখবে, আমি তোমাদের নিয়ে চলে আসবো গ্যারান্টি। বা আমাকে ইনস্টাগ্রামে টেক্সট করবে, লেখা আছে ইনস্টা হ্যান্ডেলটা নিচে দেওয়া আছে, আমাকে টেক্সট পার্সন টেক্সট করবে, দাদা কোন ভালো লেগেছে, দাদা তুমি কি কিছু অ্যাড করতে পারো, এনিথিং, বা তুমি বলবে আমি ইন্টারেস্টেড আছি, আমি তোমাদের রেখে নিয়ে চলে আসবো, আমি প্রমিস করলাম। সেকেন্ড কিন্তু তোমাদের মধ্যে কাউকে তুলবো আমি, সো রেডি থাকো তোমরা, ঠিক আছে? ঠিক আছে, তাহলে ব্লাইন্ড ফোল্ডটা খোলা যাক। কি হলো তোমরা অডিয়েন্স? 3 2 1 স্টার্ট।
সো ফাইনালি আমার চোখটা খুললো।
খুললো রাজশ্রী, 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 কিন্তু রাজশ্রী।
আচ্ছা,
তো এটা ফাইনাল কি, পুরো ফাইনাল এটা, ঠিক আছে? যেখানটায় ও বলবে যে রাজশ্রী কোনটা, the blind love শোর পুরো ফাইনাল। তাহলে
আমি কি ওদেরকে একটু ওদের হাত টাচ করে দেখতে পারি?
চুমু খেতে পারো তুমি, তো পারো।
না না, জাস্ট জাস্ট একটু হাত টাচ করে নিই। আরে তুমি একটু সরে যাও না, আমি একটু জাস্ট হাত টাচ করে তাহলে বুঝে যাবো।
হ্যাঁ টাকা ভাই আমাকে সরিয়ে দিচ্ছে, বাড়ি যা, বাড়ি যা। সরে গেলাম, চলো। হ্যাঁ যাও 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 যাও, টাচ করো, যাও টাচ করো, চেনো
সো আমি একটু টাচ করে জাস্ট তোমাদের হাতগুলো একটু জাস্ট দেখতে চাই।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে আমার, না তুমি না, তুমি আমার রাজশ্রী। সো ফাইনালি ঠিক
না, ভুল বলেছো তুমি, রাজশ্রী এটা।
হতেই পারে না, আমার রাজশ্রী এটাই।
ভয়েস, ভয়েস বলো তুমি,
কি বলবো?
ভয়েস বলো তুমি,
কি বলবো বলো?
বলো
আমি আমার রাজশ্রীকে চিনি,
কি বলতে চাইছি এটা বুঝলাম না আমি ব্যাপারটা, ঠিক আছে? যে এরা তো, আমি তো চোখটা দু তিন দিন বাইরে চোখ খুলিনি, বাট তার সত্ত্বেও এ চিনতে পেরেছে রাজশ্রীকে।
তোমাকে বুঝতে হবে না, ছাড়ো। হুম,
সো বিগ ক্লাব তার জন্য। ছেলেটা খুবই সুন্দরভাবে পুরো প্লে করেছে, খুবই স্মার্ট প্লে করেছে, তো খুব ভালো লাগলো সেটার কথা শুনে, আমার ভালো লাগলো ছেলেটা।
আচ্ছা,
তো আচ্ছা বাড়ি যাবো, বাড়ি যা,
কেন বাড়ি যাবো?
কিছু করার আছে?
আরে আমি তো মেয়ে নেওয়ার, আমি তো এখানে মেয়ে খোঁজার জন্য এসেছি নাকি?
ও হ্যাঁ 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 হ্যাঁ
তোমার সাথে তো মেয়ে খোঁজার জন্য এসেছি। সো তোমাকে আমি thank you বলছি যে তোমার জন্য আমি আমার পার্টনার পেয়ে গেলাম।
হ্যাঁ, এই তোমাদের মালা, আর তোমাদের ডিসিশনটা জানাও আমাকে পারে, যদি ইয়েস হয় মালাটা পরিয়ে দাও দুজন দুজনকে, যদি নো হয় তাহলে তো মালা পরাতে হবে না, সিম্পল।
আচ্ছা
চলো এবার ফাইনাল স্টেজ, যেখানটায় এ দুজন দুজনকে মালা পরাবে। যদি এ দুই মনে হ্যাঁ থাকে তাহলে 3 2 এ দাঁড়া,
আচ্ছা, আমার দিকে। বাহ,
ভালো লাগছে তুমি।
ভালো।
মা আমার বিয়ে হয়ে গেল সফল তাহলে। বাট গাইস নোসাদ, ও তোমার সঙ্গে হবে না?
না, বিয়েটা হয়নি, বিয়েটা হচ্ছে আমার সাথেই আছে। তবে আমি ওকে মালাটা এখন আমরা পরালাম না, কারণ ও আমাকে একটা কথা বলেছিল যে ও এখন আমার সাথে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে থাকতে চায়। সো আমি ওর কথা মেনেই ওকে বললাম যে আমরা এখন একসাথে জাস্ট ফ্রেন্ড হিসেবেই থাকবো।
হ্যাঁ, একদম।
হ্যাঁ তো একজন ঠিক বলছে, মালা পরানোটা আমাকে দিয়ে দিয়েছে, আমি দুজন মালা পরে দিলাম, আমি দুজন হয়ে গেলাম, আমি আরমান মালিক। বাদ
সো তুমি থাকো এদের নিয়ে, আমি চললাম ওকে নিয়ে।
হ্যাঁ যাও
চলো।
চলো পালাই পালাই পালাই।
যাও যাও যাও। তো গাইস তাহলে আমাদের শেষ পর্যায়ে চলে এসেছে আমরা, যেখানটায় সবকিছু হয়ে গেছে শেষ। আমি বসে আছি, আমাকে মালা পরিয়ে দিয়েছে রাজশ্রী, খুব ভালো লাগলো দেখে আমার এটা। দীপ্তি মালা পরালো, আসানা মালা পরালো, খুব ভালো লাগলো। বাদ দাও, ছাড়ো। সো গাইস আশা করি তোমার সব ভালো লেগেছে শোটাকে। আমি খুব কষ্ট করে বানাচ্ছি শোটা, তোমরা দেখেছো সবাই অবশ্য আশা করি। আমার গলা শুকিয়ে যাচ্ছে সারা দিন চেল্লাতে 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 পুরো শেষে চলে এসেছে আমরা, যেখানটা সব কিছু হয়ে গেল। কি বলে, মানব চোখ খুলে তার পেয়ে গেল সোলমেটটাকে, রাজশ্রী তার বয়ফ্রেন্ডটাকে পেয়ে গেল। ফিউচারে যেটা যদি না হয় পর কথা, সেটা আমার মেন উদ্দেশ্য ছিল যেটা, সেটা আমরা পূরণ করলাম। এবার আমরা দেখা হচ্ছে কোনো অন্য সেট আপে, অন্য জায়গায়, থার্ড এপিসোডের জন্য, the blind love show.